আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরেতে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা বিশাল ঘেরের প্রিন্টের বোরকা নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন একদম আপডেট ভার্সন, মোট চারটা প্রিন্ট পেয়ে যাবেন এবং আমরা একটি ডিজাইনটি দেখাবো, সাথে একটা হিজাব থাকছে। বোরকাটি কিন্তু একদম নিউ কালেকশন এবং অসাধারণ একটি বোরকা। যেহেতু আপনার এটা এর আগে আমরা এক কালারগুলো বিক্রি করছি, এখন যেটা দেখাবো এটা হলো প্রিন্ট। এই বোরকাটা কিন্তু একদম নতুনত্ব আর প্রিন্টগুলো অনেক সুন্দর। এই প্রিন্টটি পেয়ে যাবেন মিষ্টি কালার প্রিন্টের ভিতর এবং মিষ্টির সাথে আপনার কলিজা এবং আরও দুই তিনটা প্রিন্ট মিলে কম্বিনেশনের বোরকাটি। বোরকাটি কিন্তু একদম অসাধারণ। আর বোরকাটি পেয়ে যাবেন ভি গলা স্টাইলের, এখানে পেয়ে যাবেন ভি গলা স্টাইলের এবং গলা থেকে একদম দুই পাশে অনেক সুন্দর করে চেনের কাজ। এই কাজটা কিন্তু একবারে সেলাই করে লাগানো, আপনারা নির্ভয়ে পড়তে পারবেন, কারণ এটা ওঠার কোনো অপশন নাই। কাজটাও দারুণ আর প্রিন্টটাও কিন্তু একদম অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর অসাধারণ। এই প্রিন্টটি কিন্তু পরলেও আপনার আরামদায়ক হবে এবং একদম নতুনত্ব নিউ ভার্সন। আমি একটু কাজটা দেখা দিচ্ছি, এর উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর চেনের কাজ, সেই সাথে প্রিন্ট তো থাকছে এবং নিচে কিন্তু বিশাল ঘের পেয়ে যাবেন। প্রিন্টের বোরকা আসলে এরকম ঘের খুব একটা আসে না, একদম বিশাল ঘেরের পেয়ে যাবেন। এবং এই বোরকাগুলো কিন্তু আমরা এক কালার বিক্রি করছি এর আগেতে, এখন এই বোরকাগুলো নিউভাবে প্রিন্টের ঘেরের ভিতর চলে আসে চলে আসে এখন আমরা এই জন্য ভিডিও করতেছি। আর বোরকার বডির সাইজটা কিন্তু অনেক সুন্দর বডি, এটা আপনার একদম জয়েন ছাড়া, এটা পাকিস্তানি স্টাইলের হুররাম স্টাইলের বোরকা। দুই পাশে কিন্তু কোনো জয়েন নেই, একদম জয়েন ছাড়া অনেক সুন্দর মানের বোরকাটি। আমরা একটু বোরকার হাতার ডিজাইনটাও দেখাবো। হাতাটাও কিন্তু দারুণ একটা লুক আসবে, হাতাটা অনেক সুন্দর, একটু ইরানি স্টাইলের লুজ হাতা পেয়ে যাবেন। আর এই আপনার হাতাতে দুইটা অনেক সুন্দর করে চেনের কাজ, দুইটি চেনের কাজের লাইন আছে সাথে, এবং এই চেনের কাজটি পেয়ে যাবেন সাদা কালার, সাদা কালার চেনের কাজের। আমি একটু বোরকাটির পিছনের পাটটাও দেখাবো, যেহেতু প্রিন্টের বোরকা, এটা বিশাল ঘেরের ভিতর। পিছনের দেখেন প্রিন্টটাও কিন্তু সুন্দর, একদম সামনে এবং পেছনে সেম পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আমরা একটু কালারগুলো দেখাই, যেহেতু চারটি কালার পেয়ে যাবেন, চারটি কালারে একদম অসাধারণ। যেহেতু প্রিন্টের বোরকা খুব একটা পাওয়া যায় না, তাহলে আপনার ভালো মানের অকেশনও পড়তে পারবেন। এই প্রিন্টটাও দেখেন, এটাও কিন্তু দারুণ প্রিন্ট। এটা পেয়ে যাবেন হালকা বেগুনের ভিতর, একদম ছোট ছোট ফুলের অনেক সুন্দর একটা লুক আসবে, পরার পর সুন্দর একটা লুক আসবে, এটাও দেখতে পারেন। বোরকাগুলো তিনটি সাইজে পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, যার যেটা ভালো লাগবে। আরও দুটি কালার বাদ আছে, সবগুলো কালার দেখে যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে ফোন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই কালারটাও কিন্তু অসাধারণ কালার, এটা আপনার হালকা বেগুনি, কালো এবং পিঁয়াজ কালার, তিনটি কালারের কম্বিনেশনের প্রিন্ট করানো। আমরা তিন নম্বর কালারটাতে যাব।
তিন নম্বর কালারটি পেয়ে যাবেন, এটা আপনার অ্যাশ কালারের ভিতরে। আসলে কালার চারটা কালারই অসাধারণ, আপনারা যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। এই কালারটা কিন্তু দারুণ একটা লুক আসবে এবং এটা আপনার পরে কিন্তু খুবই মজা পাবেন। এগুলো আপনার গরমের দিনে সবসময় রাফ ইউজ করার জন্য বোরকাগুলো একদম অসাধারণ এবং একটু নতুনত্ব ইউনিক স্টাইলের। এই প্রিন্টটা কিন্তু সুন্দর, এটা কিন্তু আপনার আসলে অ্যাশ কালারের ভিতর একদম অসাধারণ অসাধারণ এই প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট, এটাও নিতে পারেন। দারুণ একটি কালার। আমরা একটু পিছনের পাটটাও দেখাবো। এটার হাতাটা তো অনেক সুন্দর, আপনার হাতার লুকটাও কিন্তু দারুণ একটা লুক আসবে। এটা আপনার পিছনের পার্ট, মানে এটা আপনার পিছন সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট করানো। আমরা সর্বশেষ কালারটা দেখাবো ভিউয়ার্স। সেই সাথে আমরা বলি, আমাদের বোরকার কোনো বোরকার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, কারণ আমরা প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন একদম আপডেট বোরকার ভিডিও করে থাকি। এবং যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমরা ভিডিওতে যে প্রোডাক্টটা দেখাই একদম সেম সেম প্রোডাক্টই কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, কোনো এলোমেলো পাবেন না। এটা আমরা সর্বশেষ কালারটা দেখালাম, এটা পিঁয়াজ কালার। এই কালারটা আপনাদের অসাধারণ কালার। আমরা একটা হিজাব দেখাই, যেহেতু সাথে একটা হিজাব পেয়ে যাবেন চেরি ফেব্রিক্সেরই। হিজাবগুলো পেয়ে যাবেন কিন্তু এক কালারের ভিতরে, ফুল কাভারের একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে পাইপিং করানো, original cherry, original Dubai cherry ফেব্রিক্সের ভিতরে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করব। খোদা হাফেজ।